ওই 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 কি করছো তুমি ওখানে?
আরে দেখো তুমি এসে একবার এখানটায় দেখে যাও কত বড় বড় বেগুন হয়েছে দেখো।
উকি দিয়ে কি দেখছো? আরে সে লোকের ঘরে বেগুন হয়েছে, তুমি সেখানে বেগুন দেখছো কেন?
আমার তো এমনিতেই বেগুন খেতে ভালো লাগে, আমার বেগুন খেতে ভালো লাগে।
হ্যাঁ, বেগুন খেতে ভালো লাগে তাই বলে লোকের ঘরে বেগুন গাছ হয়েছে তাদের ঘরে উঁকি দিচ্ছ কেন তুমি?
হ্যাঁ
কি ব্যাপারটা কি, তোমার মতলবটা কি?
আচ্ছা এই জমিটা কাদের গো? মাসির বাড়ির?
মাসির ঘরে
মাসির ঘরে কত বেগুন হয়েছে, তুমি একবার এসে দেখো এখানটায় আসো।
দেখেছি আমি, দেখেছি
পুরো জমিটা পুরো কত বড় বড়, এই দেখো সামনে, এই সামনে দেখো, এই দেখো, এই দেখো।
পুরো বেগুন গাছে পুরো বেগুন ভর্তি।
আমার না বেগুন দেখলেই তুলে নিয়ে যেতে ইচ্ছা করে।
হ্যাঁ যাও যাও, মার খাবে, যাও
বেগুন চোরা, আমার বেগুন খেতে এত ভালো লাগে কেন গো?
যাও, মার খাবে, যাও।
ঢোকা যাবে কোন দিক দিয়ে দেখছি খুঁজে, আসো দেখি।
এই এই যেও না, যেও না, যেও না, বকবে কোথায়, যেও না। ভালো কথা বলছি, আমার কথাটা শোনো। আমি কি বলছি শোনো।
লম্বা বেগুনের থেকে গোল বেগুনগুলো বেশি ভালো, এদিক থেকে সব বেগুনগুলো লম্বা লম্বা, এদিকে এগুলো গোল গোল ছিল।
তাই
হ্যাঁ তোমার কোন বেগুনটা ভালো লাগে?
আমার গোল লম্বা দুটোই ভালো লাগে, ভালো করে রান্না করতে পারলেই ব্যাস,
ভালো করে কি রান্না, শুধু তো তেল মাখিয়ে পুড়িয়ে দিলেই হয়।
পুড়িয়ে দিলে হয় না।
হ্যাঁ এই দেখো একটা ছিল ছিল পড়ে আছে এখানটায়, আসো না দেখি।
কোথায় যাচ্ছ ওইদিকে তুমি? কোথায় যাচ্ছ কোথায়? দেখেছিস জঙ্গলে জঙ্গলে আমাকে নিয়ে যাচ্ছে কেমন, দেখেছিস কেমন বাঁদর একটা, দেখ দেখিনি।
আমি বাদর এই
এই ওইদিকে যেও না গো, যেও না ওইদিকে যেও না, বড় বড় সাপ থাকে ওইদিকে, এক্ষুনি বেরোবে, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে যাও। কোথায় সাপেরা দেখে নেবে এক্ষুনি তোমাকে তাড়া করতে থাকবে, দৌড়তে পারবে সাপের সাথে?
কেন গো সাপ আমাকে তাড়া করবে কেন?
তোমাকে দেখলে এক্ষুনি তাড়া করবে, দৌড়তে পারবে না তুমি সাপের সাথে।
কেন আমি কি বেজি নাকি? আমি কি বেজি?
বেজি তো।
আমি বেজি
আচ্ছা শোনো না, শোনো না, আমি কি বলছি শোনো না।
কি?
বেহেন মারা কাকে বলে জানো? কিরকম হয় বেহেন মারা?
বেহেন মারা,
বেহেন মারা জানো? জানো না?
বেহেন মারা আবার কি?
বেহেন মারা।
মানে গালাগালি দিচ্ছ না আমাকে? কেন
গালাগালি, তোমাকে গালাগালি দেবো কেন? আমি তোমাকে জিজ্ঞেস করছি বেহেন মারা।
বেহেন মানে? বেহেন মানে তো বোন।
হুম হুম,
হ্যাঁ বেহেন মারা মানে বোনকে মারে নাকি ঠাস ঠাস করে, এরকম করেই হয়।
বেহেন মারা তুমি কি জানো?
না তোমার এসব উল্টো পাল্টা আজে বাজে ভাষা আমি জানি না।
জানো? উল্টো পাল্টা আজে বাজে ভাষা নয়, জানো না?
তা কি বলো? না কোথায়?
আসো দেখাচ্ছি, আসো এইদিকে আসো, এইখানে আসো, এইদিকে আসো। এই যে ছোট ছোট গাছগুলো দেখছো না, এই ছোট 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 এইগুলো কি গাছ বলো তো?
হ্যাঁ ও তো ঘাস হয়েছে।
ঘাস নয় রে পাগলি রে, এটা ধানের, ধান রোপণ করা হয়েছে, রোপণের পরে ছোট ছোট গাছ বেরিয়েছে এগুলো, ঠিক আছে?
আরে ধান কোথায়?
পাতাগুলো তো ঘাসের মতো।
ঘাসের পাতা নয়, এই যে এই যে এইগুলো যে দেখছো না, এগুলো হচ্ছে ছোট ছোট, মানে ধান ফেলার পরে এরকম ছোট ছোট গাছ উঠেছে, বুঝতে পেরেছো তো?
হুম
এইবারে ছোট গাছ যে উঠেছে এইগুলোকে একটা একটা করে তুলবে, এরকম করে একটা একটা করে তুলবে, একটা একটা করে তুলে আরো বড় হবে এগুলো, তোলার পরে আটি করে বাঁধবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এবারে আটি বাঁধার পরে যখন রোয়া হবে, রোপণ করা যখন হবে, তখন তিনটে চারটে ধান গাছ দিয়ে এরকম করে মাটির ভেতরে এরকম করে পুঁতে পুঁতে দেবে।
এটাকে কি বললে?
এইটাকেই বলা, এইটাকে যে যখন তোলা হবে আর একটু বড় হলে গাছটা, এটাকে যখন তোলা হবে সেটাকেই বলা হয় বেহেন মারা, মানে আমাদের মেদিনীপুরের ভাষায়।
হুম। কিন্তু পাতাগুলো দেখে তো ঘাসের পাতার মতো লাগছে, বড় এরকম হাইটের বড় বড় যে একটা কি গাছ বলে সেটা গরু খায়।
ঘাসে না না, ঘাসের মতো লাগলে কি হবে, এগুলো ধান গাছ।
কিন্তু ধান গাছটা এরকম থাকে না তো, পুরো জমিতেই থাকে।
ধান গাছ পুরো জমিতে হবে তো, এটা তো একসঙ্গে মানে এটা বীজটা ফেলা হয়েছে, বীজ ফেলার পরে এটা যে উঠেছে, এটা যখন বড় হবে সেটাকে তোলা হবে, সেই তোলাটাকেই বলা হয় বেহেন মারা, বুঝতে পেরেছো? এবারে বুঝতে পেরেছো বেহেন কাকে মানে কিরকম মারা হয়, বুঝতে পেরেছো?
মানে তুলতে হবে।
হ্যাঁ, সবসময় তোমার মতন মাইন্ডে আমি কথা বলি না গো।
তুমি শুধু উল্টো পাল্টা ভাব।
এখানটায় যারা মেদিনীপুর, এখানটায় যারা মেদিনীপুরে যারা ভিডিওটা দেখবে তারা ঠিক বুঝতে পেরে যাবে বেহেন মারা কাকে বলে, কি ব্যাপার।
আর আমি কি মেদিনীপুরের লোক?
তা তুমি তুমি মেদিনীপুরের লোক নও?
এখন হয়েছি, কদিন আর হলো।
তাহলে এখন হয়েছে তোমাকে জানতে হবে না ওগুলো,
আমি তো কোনোদিনও চাষবাসের মাঠে যাইনি না,
ওই ওইগুলো তো তোমাকে জানতে হবে নাকি, ওগুলো শিখতে হবে তো নাকি?
আমার যাওয়ার দরকার নেই।
চলো চলো।
কোথায়?